এ নতুন এসছে, পাকা রাস্তায় যে জানি না। সমস্ত আমাদের যে পুরো এলাকাবাসী মানে এলাকা গ্রাম আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আজকের এই ভিডিওটি মানে বহুত বড় হয়ে যেতে পারে, তার জন্য আমি হয়তো একদিন নাও দিতে পারি, দুদিনে দেব। বা ভিডিওটি ফুল দেখবে, ভালো লাগবে। আমাদের গ্রামে, আমাদের সমুদ্র শহরে কিভাবে জল বাড়ছে আর কতখানি জল বাড়ছে আমি দেখাচ্ছি আজকে।
এগুলো মাঠ না গঙ্গা? এটা
এগুলো মাঠ মানে গঙ্গা হয়ে গিয়েছে, সব মাঠগুলো একদম লোডে লোড, টপায় টপায় লোড, জলে জল।
চিনা চিনা মনে হচ্ছে না এটাকে?
চ সব চিনতে পারবি। ও ঘর মশাই,
আচ্ছা, এটা মাঠ না গঙ্গা?
হ্যাঁ চল, প্রচুর জল ঢুকছে। এবার আমরা চলে আসবো কালীনগর যে গ্রামটা, সেইখানে। এইগুলো ছিল সব মাঠ, এখন সব আর মাঠ নেই, এখন সব এখন গঙ্গা হয়ে গিয়েছে। সব রাস্তা ছোঁয়াছুঁয়ি জল চলে এসছে, পুরো একদম রাস্তায় ধরবে ধরবে জলটা। এই তো এই যে আমাদের সেই রেল ব্রিজ, আমরা চলেই এসেছি কাঞ্চনতলা। ওরে বাবা রে, ওরে বাবা রে,
হ্যাঁ
এ হাদা, এ কালকে না তার আগের দিনে কিছুই ছিল না।
হ্যাঁ,
কখন কখন?
সকালবেলা।
সকালবেলা পরিষ্কার ছিল?
হ্যাঁ, এই যে জল ছিল না।
ও দাদা জল ঢুকছে কেমন দেখো,
ঢুকছে ঢুকছে।
চলো চলো চলো, একটু চান করে।
হে চ চ চ চ।
এই ঢুকছে রে।
হ্যাঁ সকালে এই জায়গায় জল ছিল না, এখন জল হয়ে গিয়েছে।
আমি ধার মতো যাই, চিংড়ি মিংড়ি পাই।
এই যে আমাদের আমাদের এইখানে ঢোকা মানে বোঝা যাবে এই যে বাঁ দিকে যাবে জলটা।
হ্যাঁ বন্ধুরা, দেখো জল যাচ্ছে আজকে।
জল
কালকের মধ্যে আমাদের বাড়িতে দু হাত জল বেরিয়ে যাবে।
কি মানে ভেতে গেলাম না। এ তাহলে ভাটার পেছনে কি অবস্থা হবে, চ দেখে আসি গা। ওখানে কিন্তু বিশাল ইয়ে হবে। এ আমরা কিন্তু সেদিনকে এইখানে ভিডিও করে গেলাম।
যাবে হেভি। হ্যালো বন্ধুরা, সেদিন আমরা এখান থেকে সাইকেল নিয়ে গেছিলাম, আজ দেখো মানুষ ছাড়িয়ে জল চলে যাচ্ছে।
হ্যাঁ আগের ভিডিও, আগের ভিডিওটা এইখানটা করেছিলাম রে, পরিষ্কার একদম ছিল, মানে কাদা ছিল কিন্তু জল ছিল না। ও জলটা কি ঠান্ডা রে, হেভি ঠান্ডা।
তাই
আয় আয় আয়, হ্যাঁ
ওই লোকটাও বলছিল খুব ঠান্ডা। এই তো ওই কোনটা থেকে দেখে আসবো।
চ।
চল গাড়ি নিয়ে
গাড়ি নিয়ে যাবো
এলেন রাস্তা তো।
আসার সময় যদি দেখি যে বেশি জল বেরিয়ে গেছে,
আর
না না
এই দিক দিয়ে চলো, কালীনগর দিয়ে চলে যাবো মোসর ওখানে।
হ্যাঁ তাও হবে, তাও হবে।
চল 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 চল। হুম হুম হুম। আচ্ছা একজন আগে হেঁটে চল যা।
হ্যালো গাইস, আজকে আমি নামছি জলে চান করতে, তোমরা দেখতে পাচ্ছ জলে স্রোত আছে।
এই কালীনগরটা ওই দিক দিয়ে দেখতে দেখতে চলে যাবো।
হ্যাঁ
এ না, এটা কিন্তু বিশাল একটা ইয়ে, মানে এত শর্ট টাইমের মধ্যে এত জল বাড়াটা।
তা জল হলো
এই তাহলে ওই দিক দিয়ে ওই ওই ইয়েতে ওই আরে ওই ভাটার পেছন দিয়ে ওই নবদ্বীপ হয়ে উঠে যাবো।
ওই ওই ভাটার পেছন দিয়ে বেরিয়ে যাবো। হ্যাঁ, নবদ্বীপ হয়ে উঠে যাবো।
তাই হোক।
হ্যাঁ তাই হোক।
তাহলে বন্ধুরা যে কষ্ট করে আমরা দুপুরবেলা ঘুম বাদ দিয়ে দেখো ভিডিও করতে বেরিয়েছি।
ঘুম ঘুম, তারপরে আমি শোন, আমার চোখ না ঘুমে একদম এঁটে ছিল।
এই এদিকে খাল কত দূর? এ জল বেশি নেই।
তাই লিখ দিয়ে নিয়ে নে।
এ আমরা যে সোজা আসে, এই সোজা আয়, এই সোজা আয়, এই সোজা আয়।
এই তো, এই যে এই জল, এই আমরা যে
তা জল দেখছো কি হারে পাক মারছে।
ও দেখ কাতি দেখ, কাতি দেখ, তুই যদি ওখানটা করে যাস তাহলে ওখানটা করে একটা ভালো, দেখ
আর এইটুকুনি জল।
এই দেখো জলে পাক দিচ্ছে কেমন।
কিভাবে ঢুকছে, দেখ কিভাবে ঢুকছে, দেখ জল,
এই দেখ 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 দেখ।
ওইখানে যদি একটা মানুষ পড়ে যায় মরে যাবে সে।
দেখ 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 দেখ, এভাবে করে বেরোনো দরকার, এভাবে আমাদের দিকে ঢুকছে। এটা হচ্ছে আমাদের দিক, আর এটা হচ্ছে গঙ্গার দিক। হ্যাঁ বিশাল ঢুকছে।
হ্যাঁ জল ঢুকছে তো এখন।
তা এখন এই যে মাছ ধরার জাল পেয়ে গেছি।
ব্রিজের তলা দিয়ে ঢুকছে।
তো চলো বন্ধুরা যেন মাছ ধরে দেখি।
আরে ব্রিজ ওপার হয়ে ওরা চলে যাচ্ছে।
কেলানি খাবি
এই এখন কিন্তু ইয়েটাই গেলে সব থেকে বেটার হবে।
কোথায়?
ওটা বলতো ওই যে কালীনগর হয়ে মুজরো হয়ে নবোদয় ব্রিজটাই,
কালে না না, তুই ওই ভাটার পেছনে চ না, দেখবি চ ভাটার পেছনে কি অবস্থা হয়ে আছে।
ওই ভাতার পেছনটা থেকে ওই আরে নবদ্বীপ ব্রিজটার ওখানে ভালো হবে।
এ ফেতা কাকু চালা তাতে চ চ চ চ
চ, রাতের মধ্যে মনে হচ্ছে যেন এক মানুষ এখানে হয়ে যাবে
তা আমাদের খাবার তিরপল
হয়ে যাবে।
রাতের মধ্যে। দেখ কালীনগর হয়ে বেরিয়ে চলে যাবো, ঠিক আছে?
হ্যাঁ মুজরো ওই কালীনগরের ওই রাস্তা হয়ে তাড়াতাড়ি।
হ্যাঁ
রাস্তা শুকনো, বাড়ছে জল।
এই বড় ঢালাই ভেঙে গেছে তো, মানে
বসে গিয়েছে।
এ এটা কি আজকে নাকি তাই? চ চ চ চ,
এটা হাল ফিল করেছে। হ্যাঁ
ঘুরে আসবো, কি আছে আজকে সারাদিন, আজ সারা দুপুরটা। ও ট্রেন যাচ্ছে রে, ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, টাটা দে, টাটা দে।
এখান দিয়ে নাকি এবার হেঁটে যাওয়া
এই দেখো মাছ,
ওইটাই তো বলছি।
ঘোষ বলছিল, এবার এখান দিয়ে যাওয়া যাচ্ছিল মায়ের চড়া দূর দুয়ারে।
ওই তো ওই তো
ওই দেখো।
এই মাল আছে,
এর তলায়
তা
এই তাহলে দাদা
এই
বন্ধুরা আজকে আমাদের গঙ্গায় এখন ভরপুর মাছ, যে যা পারবা ছিপ ধরে
কি বলছিল সকালে সঞ্জয়ের ওখানে পুরো জল,
হ্যাঁ
খাও।
তাহলে এখন তো রেল লাইনের তলা দিয়ে যাওয়া যাবে না।
গঙ্গা এখন লোককে ছেড়ে দিয়েছে।
কোন রেলের তলায়?
গঙ্গা আবার কেউ ধরে রেখা নাকি?
রেল লাইন যাওয়া যাবে নাকি রেল লাইন তলা দিয়ে?
হ্যাঁ গঙ্গায় তো যে যেমন পারো ধরে খাও, কোনো ব্যাপার নয় কো।
জল কেমন ঢুকছে।
এই দেখো বাড়া, এইখানে এক মানুষ জল।
অরিজিনালি ওখানে এক মানুষ
ওখানে খাল আছে তো, ওটা পানাগুলো কেমন স্পিডে যাচ্ছে দেখ।
দেখ দেখ দেখ,
দেখো দেখো, এইগুলো তো খানিক দিন আগেই জল কমে গেছিল, আমরা ঘুরে গেছিলাম।
আরে আমরা গিয়েছিলাম রে ওইখানটা করে। চ
তাকে শিগগিরই ফোন করতে ওইটা বলতে ফাইলটা নিয়ে যাও।
কিনা গ্রামবাসীকে জানাই বন্ধুরা, চাল ডাল তুলে নাও, বন্যা আসছে, বন্যা। আমরা অবশ্য মজা করা ঠিক নয়, কিন্তু আমরা বাবারে আসতে নেই, আসতে নেই। কোনখানে জল ছিল এইখানে? এ হবে এটা আগের টিপে এইগুলো তো জল ওঠেই নি কো, এত মানে রাস্তার ধারে জল ওঠেই নি কো।
না।
এখন মানে রাস্তা ছুঁই ছুঁই জল, ছুঁই ছুঁই। এত বাচ্চা বাচ্চা পোলট্রি গুলো আছে, কি হবে তা কে জানে। হ্যাঁ তুলে অন্য জায়গায় শিফট করতে হবে পোলট্রির ফার্ম থেকে নিয়ে।
এ তো পুরো ডুবে গিয়েছে রে।
পাট তুলে নিয়েছি স্যার।
কাজ আছে, চারিদিকে জল, এদিকটা দেখ। এর আগের টিপে পাটকাঠি কোনো 4 ফুট মানে 3 ফুট ডুবেছিল, আর এই টিপটা দেখ কি হারে বেড়েছে, এত রাস্তার উপরও আসেনি তো। আর এই টিপে একদম পুরো রাস্তা ঠেকে ঠেকে যাচ্ছে, জলে জল, পুরো দেখাচ্ছে সমুদ্রগড়, জল বাড়ছে, দেখ আবার বাড়ছে জল। এই টাইটেল হবে এইটা, আবার বাড়ছে জল সমুদ্রগড়ের। একবার নয়, দুবার নয়, মানে বারবার। এটা নিয়ে দুবার হয়ে যাচ্ছে, বাড়ছে, দুবার হচ্ছে না, এটা নিয়ে দুবার হচ্ছে, জলটা বাড়ছে। ও আমার দাদা ভাইরা যারা ঘরে আছে ভালো আছে গো, ঘর থেকে বেরিও না, চাল ডাল কিনে ঘরে সেটেল হয়ে যাও, কারণ আর করার কিছু নেই। বন্যা হবে, এক হয়েছিল 2000 সালে, এবার হবে 2024-এ। কারণ জলের উপরে বক উঠলেই বন্যা হয়। ও ছোট ছোট বাচ্চা ছেলেরা খেলা করছে, বন্যা হলে এদের কি হবে আমি বুঝতে পারছি না। মায়ের কাছে থাকবে কি আর হবে, তারপর তো মা আছে, তাই না? তাই না? তাই না? এ দেখ দাদা, আগের টিপে পাটকাঠি কোনো কিরকম ওপরে ছিল, দেখ এই টিপে দেখ, হাফ পাটকাঠি, হ্যাঁ হাফ পাটকাঠি ডুবে গেছে। এটা হচ্ছে মুসরো শহর, মানে মুসরো শহর, মুসরো গ্রাম। এখানে আমাদের স্কনের একটা অংশ আছে, যে জায়গাটা এখন জলে ভর্তি, মানে মায়াপুর যে ইসকন মঠটা আছে তার একটা অংশ আছে এখানটা করে, সেই জায়গাটা এখন জলে ভর্তি। ঠিক আমি দেখাবো, আর একটুখানি যেতে হবে আমাদেরকে, আর একটুখানি গেলে দেখাতে পারবো।
একবার না থাকা
এই যে এই চলে এসেছি, এখনো আসেনি, ফালতু মিথ্যে কথা বলে ফেললাম, মিথ্যুক মিথ্যুক। এই যে চলে এসেছি, আমাদের স্কনের যে অংশটা সেটা হচ্ছে এই জায়গাটা করে বসে। এই যে যখন আমাদের হোলিতে, হোলিতে তো রাজা, হ্যাঁ হোলিতে যখন স্কনের ভিড় চাপ হয় তখন এইখানে মিনি হোটেল হয়ে যায়। আর সেই জায়গাটা এখন জলের লোড। আর এখানে খুব তাড়াতাড়ি ইসকন মন্দির হতে চলেছে।
কোনখানে?
এইখানটা করে একটা খুব তাড়াতাড়ি ইসকন মন্দির হয়ে যাবে। এই যে এই জায়গাটা করে, যে জায়গাটা আমি গাছপালার জন্য দেখাতে পারছি না, বাচ্চাটা চান করছে বলে দেখাতে পারছি না, আর জল বাড়ছে বলে দেখাতে পারছি না গো।
আর দুঃখের বিষয় হলো এটাই যে আমরা ঘুরছি কিন্তু লাভ হলো না কিছুই, একটা মাছ পেলাম না ধরতে হাতে। আমরা শুধু শুধু, হ্যাঁ হোটেল কবে থেকে, আজকে থেকে নাকি রাস্তায় রাস্তায় উঠে গিয়েছে জল।
এখানে হোটেল হয়ে গিয়েছে।
এর আগের টিপে রাস্তায়, তাহলে সেই হিসাবে জল কমই আছে। কোথায় দেখ ঘর বাড়ি কিরকম ভাবে ডুবেছে। ওইখানে একটা ছোট মিনি ঘর আছে, ওই ঘরটা ডুবে গিয়েছে।
কোনখানে?
ওই তো ওইখানে দেখতে পাচ্ছিস না? তাহলে আমি দেখাচ্ছি, ওই দা ওই দা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আরে আমার অনেক আগে চোখ পড়ে গিয়েছে, কিন্তু আমি চোখটা ইয়ে করে রেখে দিয়েছিলাম, উপরে তুলে রেখে দিয়েছিলাম বলে তাই। ক্যামেরার সামনে মিথ্যে কথা বলবো না। দেখ ঘর ডুবে গিয়েছে।
ভালোই তো।
না না এটা এখন ভাড়া আছে। ওই দা ঘর ডুবে গিয়েছে। মালতী মাসি গো পাচ্ছে গো হারে এমন মাসি আর চায় না। এ ওই ওই ইয়েটা।
ওটা কি হয়েছে, জল ট্যাঙ্কি? হ্যাঁ।